সারা দেশের মুসলমানের উপরে যে পরিমাণ জুলুম হয়েছে, সারা দেশের আলেমদের উপরে যে পরিমাণ জুলুম হয়েছে, এক ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানের উপরে দুই হাজার একুশ সালে তার চেয়ে বেশি জুলুম নির্যাতন হয়েছে। বছর কি বছর পর্যন্ত মুসলমান সেই সময়ে স্বৈর শাসকদের তাণ্ডবের কারণে ঘর বাড়িতে ঘুমাইতে পারে নাই, ক্ষেতের আইলে ঘুমাইছে। কথা বলে ঠিক কিনা? তাদের তাদের লক্ষ্য ছিল, তাদের উদ্দেশ্য ছিল আলেমদেরকে বন্দী করে, আলেমদেরকে জিম্মি করে, কওমি মাদ্রাসার উপরে জুলুম নির্যাতন করে, হকের আওয়াজকে স্তব্ধ করে, তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করবে, পাকাপোক্ত করবে। আগস্টের পাঁচ তারিখ এই কথার জানান দিয়েছে, আল্লাহর শক্তির সামনে কোন বাতিলের শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলাম, ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
বিগত পনেরো ষোলো বছর সময়ের ভেতরে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছে ইসলামের বিরুদ্ধে, এর মধ্যে একটা বড় ষড়যন্ত্র ছিল ইসলামের নামে কুফুরি, বেদাতি এবং নাস্তিক মুরতাদদের দ্বারা ইসলামের মধ্যে একাধিক, ইসলামের মধ্যে একের পর এক নতুন নতুন সংগঠন দাঁড় করায় দেওয়া, কুফুরি সংগঠনগুলোকে মাথা উঁচু করে দাঁড়াতে শক্তি দেওয়া, সাহস দেওয়া, নাস্তিক মুরতাদদেরকে আল্লাহর বিরুদ্ধে কথা বলবার জন্য সুযোগ করে দেওয়া, জাতীয় মিডিয়া এবং সংবাদ মাধ্যমগুলোকে ইসলামের বিরুদ্ধে লেখবার জন্য সুযোগ করে দেওয়া, এটা ছিল বিগত সরকারের একটা মৌলিক ষড়যন্ত্রের অংশ। এক আলেমকে আরেক আলেমের বিরুদ্ধে লাগায় দেওয়া, এক দলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে মুসলমানের ঐক্যকে দুর্বল করা, মুসলমানদের সংগঠনকে শক্তিশালী করা থেকে বঞ্চিত করে মুসলমানকে একে অপরের বিরুদ্ধে লাগায় দেওয়া, আর এর ভিতরে সেই সরকার যেন তারা তাদের মূল নকশা বাস্তবায়ন করতে পারে রাতের অন্ধকারে, সেটার জন্যই তারা করে যাচ্ছিল একের পর এক এই নীল নকশা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, বিগত সরকার যত ষড়যন্ত্র করছে ইসলামের ক্ষতি করবার জন্য, দমন করবার জন্য, তারা কি পারছে না পরাজিত হয়েছে?
এটা কেন পরাজিত হয়েছে জানেন? তার কারণ বান্দা জমিনে নকশা করে একরকম, আর আসমানে যিনি তিনি নকশা করেন আরেক রকম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কেমন থাকবে, ইসলাম আমার কেমনটা পালন করতে হবে, সারা দুনিয়ার মানুষের ইসলাম কেমন হবে, সেটার ব্যাপারে তো আল্লাহ নকশা দিয়ে দিছেন আম্বিয়ায়ে কেরামকে। আল্লাহর নকশার বাইরে হুমকি ধামকি দিয়া মানুষকে পেরেশান করা যাবে, কিন্তু আল্লাহর নকশার বাইরে গিয়া বেশি দিন টিকে থাকা যায় না। আল্লাহর নকশাটা কি ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে? আমি অল্প সময়ে আমার দিলের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জমা হয়েছে আপনাদের সামনে পেশ করতে চাই। বড়দের কাছ থেকে দোয়া নিয়ে আমার সবক শোনাবো, গলত হইলে শুধরায় দিবেন। মুরব্বিয়ানে কেরাম ডানে বামে বসা আছেন, এটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমার উস্তাদ উস্তাদ তুল্য মুরব্বিয়ানে কেরাম এখানে আছেন। আমি যে আয়াতে কারিমা শুরুতেই আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাগুলোর শুরুতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়ালা তাতাফাররাকু ফীহ। বাস এইটুকু বলছি। আল্লাহ তাআলা বলেন, হে নবীর সাথী সাহাবারা, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আল্লাহ বলছেন তোমাদেরকে যে দিন দান করলাম তোমাদের নবীর মাধ্যমে, ওই দিনটা কেমন জানো? এটা হচ্ছে ওই দিন যেই দিন আমি নূহ নবীকে দান করেছি, যেই দিনের ব্যাপারে আমি নূহ নবীকে ওসিয়ত করেছি, যেই দিনের ব্যাপারে আমি ইব্রাহিম নবীকে ওসিয়ত করেছি, যেই দিনের ব্যাপারে আমি মূসা নবীকে ওসিয়ত করেছি, যেই দিনের ব্যাপারে আমি ঈসা নবীকে ওসিয়ত করেছি। কি ওসিয়ত? এবং আমাদের নবীকেও আল্লাহ ওয়াহির মাধ্যমে বার্তা দিয়েছেন ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, দিন পালন করার সম্পর্কে দিক নির্দেশনা আল্লাহ দিয়েছেন। দিক নির্দেশনা এবং ওসিয়তটা কি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি।
হে নবী নূহ, হে নবী ইব্রাহিম, হে নবী মূসা, হে নবী ঈসা, হে নবী মূসা এবং হে নবী মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবাইকে বলছি, আপনারা ঐক্যবদ্ধভাবে ইসলাম কায়েম করবেন, দ্বীন কায়েম করবেন। ইসলামের মধ্যে, এই দ্বীনের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করবেন না। ইসলাম থাকবে এক, দ্বীন হবে এক। নূহ নবীর মৌলিক দ্বীনের মূল কার্যক্রম হবে এক, দ্বীনের মূল আকীদা হবে এক, আল্লাহ সম্পর্কে বিশ্বাস হবে এক, দাওয়াতের পথ এবং পদ্ধতি হবে এক, পরকালের ব্যাপারে আকীদা বিশ্বাস হবে এক, ইব্রাহিম নবীর আকীদা বিশ্বাস হবে এক, মূসা নবীর আকীদা বিশ্বাস হবে এক, ঈসা নবীর আকীদা বিশ্বাস হবে এক। সকলের মৌলিক চিন্তা চেতনা হবে এক। ইসলামের নামে পাটাপাটি করা, দলাদলি করা, গ্রুপিং সৃষ্টি করা, ফেরকাবাজি করা, এক ফেরকার আকীদা হবে একরকম, আরেক ফেরকার আকীদা হবে আরেক রকম, এক ফেরকার চিন্তাধারা হবে একরকম, আরেক ফেরকার পথ চলা হবে আরেক রকম। ইসলাম নিয়ে, ঈমান নিয়ে, দ্বীন নিয়ে এই রকম ভেদাভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নেই। কিন্তু ভেদাভেদ বর্তমানে ইসলাম নিয়ে ভেদাভেদ আছে না নাই? কি ভাই বুঝতেছেন নাকি? ইসলাম নিয়ে ভেদাভেদ আছে না নাই? কত ভেদাভেদ, কত মতভেদ, কত সংগঠন, কত দলাদলি, কত রকমের ভাগাভাগি। শুনেন, আমি হুজুরকে দেখাচ্ছি, হযরত হেফাজতের মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম আজকে এখানে বয়ান করেছেন, সারা দেশে বয়ান করে যাচ্ছেন। মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আপনাদেরকে বয়ান করেছেন এবং করবেন। সারা বাংলার দেশের যেখানে পারছেন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার অলি গলি বয়ান করে যাচ্ছেন। বাংলাদেশের লক্ষ লক্ষ মুফতি, মুহাদ্দিস, ওয়াইজ মিম্বরে শীতের মৌসুমে বয়ান করে যাচ্ছেন। মাদ্রাসা কায়েম করা হচ্ছে। বিগত দশ বছর আগে মাদ্রাসা ছিল ধরেন দশ হাজার, দশ বছরের ব্যবধানে কওমি মাদ্রাসা এখন চল্লিশ হাজারের উপরে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কায়েম হচ্ছে, উদ্দেশ্য একটাই, খানকাহি মেহনত চলছে, উদ্দেশ্য একটাই, সারা পৃথিবীতে গোটা বাংলাদেশে প্রত্যেকটা মিম্বরে বয়ান চলছে। ওলামাদের উদ্দেশ্য একটাই, ইমামদের বয়ানের উদ্দেশ্য একটাই, দাওয়াত ও তাবলীগের মেহনতের উদ্দেশ্য একটাই, আল্লাহর বান্দাদেরকে এই কথাটা জানায় দেওয়া, ইসলাম পালন করতে হবে সহি তরিকায়, একটি মাত্র পথে, একাধিক পথে যাওয়ার কোনো সুযোগ নাই। গুমরাহি রাস্তা যদি অবলম্বন করা হয়, নামাজ রোজা কইরাও জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
সেই একটি মাত্র পথ, যে পথে পাওয়া যাবে নাজাত, যে পথ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে, যে পথ আপনি আমাকে জান্নাতি বানাবে, সেই একটি মাত্র পথে বাংলাদেশের মুসলমান যেন ঐক্যবদ্ধ থাকে, এর মধ্যে যেন কোনো ফাটল তৈরি না হয়, সেজন্যই আমাদের দেশের বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরাম মেহনত করে যাচ্ছেন। আমরা সবাই কি ভাগাভাগি কইরা দলাদলিতে লিপ্ত হতে চাই না এক হয়ে থাকতে চাই? কথা বলেন, ভাগাভাগি না এক? ভাগাভাগি না এক? সবাই বলেন, ভাগাভাগি না এক? সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম এটা চান, আমরাও সেটা চাই, কিন্তু শয়তান আমাদেরকে এক হয়ে থাকতে দেয় না। মুসলমানদের দুশ্মন ইহুদিরা এবং তাদের চেলারা বাংলাদেশে মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে থাকবে সেটা কোনো অবস্থাতেই তারা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি সেটা বুঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের সামনে। মদিনা শরীফে দুইটা প্রসিদ্ধ গোত্র ছিল, একটার নাম ছিল আউস, আরেকটার নাম ছিল খাজরাজ। আউস এবং খাজরাজ তারা গোষ্ঠীগতভাবে শত বৎসর যাবৎ তারা একে অপরের দুশ্মন ছিল। মারামারি না করলে তাদের পেটের ভাত হজম হয় না, দেখলেই মায়, দুস্তির কোনো চিন্তাই কল্পনাই করা যায় না। তাদের এই অশান্তির আগুন, দুশ্মনির আগুন নিভাতে পারে এই রকম কোন ব্যবস্থা ছিল না, এই রকম কোন শক্তি ছিল না। হাবিবে পাকের দাওয়াতের হাতছানি যখন লেগে গেল, হাবিবে পাককে দেখার পরে, হাবিবে পাকের দাওয়াতের আওয়াজ লাগার পরে মদিনার আউস এবং খাজরাজ তারা আর আগের জায়গায় থাকে নাই, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন কি তারা দুশ্মন না দুস্থ? কথা বলেন, এখন তারা আগের মতো দুশ্মন না দুস্থ? নবী খুশি, সাহাবারা খুশি, মুসলমানরা খুশি, কিন্তু ইহুদিদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته ইখওয়ানা। আয়াত নাযিল হয়েছে বিশেষ ঘটনার কারণে, বিশেষ প্রেক্ষাপটে আয়াত নাযিল হয়েছে। মদিনার আউস এবং খাজরাজ দুশমনি ছেড়ে দিয়ে যখন দুস্থ হয়ে গেলেন, মদিনার জমিনে মাশওয়ারায় বসলেন, তারা একে অপরের সঙ্গে বসলেন, মহাব্বতের এক দৃষ্টিনন্দন চিত্র ফুটে উঠল। একে অপরকে বুকে জড়ায় নেয়ার জন্যে তারা সকলের দিলের মহাব্বতের দরজা খুলে দিলেন। সবাই খুশি, মুহাজির সাহাবা খুশি, হাবিবে পাক খুশি, আউস এবং খাজরাজ এক কাতারে শামিল হয়ে গেছে। কিন্তু মদিনার ইহুদিদের ঘরে আগুন লেগে গেছে, নবীর হাত শক্তিশালী হয়ে গেছে, মুসলমানরা শক্তিশালী হয়ে গেছে। এই ঐক্যবদ্ধ শক্তিকে টুকরা টুকরা করে ফেলতে হবে। সেজন্য ওই মজলিসের পাশ দিয়ে এক ইহুদির বাচ্চা হেঁটে যাচ্ছিল আর সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, বুঝলাম না তোমরা কেমন মা বাবার সন্তান, তোমাদের বাপ দাদারা একে অপরের বিরুদ্ধে প্রতিশোধ নিয়ে গেছে, একে অপরকে দুশমন মনে করে গেছে, আজকে তোমরা তাদের সন্তান হয়ে ভেদাভেদ ভুলে গেলা, দুশ্মনী ভুলে গেলা, একে অপরের পরম মহাব্বতের চাদরে আবৃত করবার জন্যে তোমরা মুসলমান হয়ে এক কাতারে সাহাবার কাতারে নাম লেখায় নিলা। এটা কোনো অবস্থাতেই কোনো সুপুত্রের জন্য, আদর্শ সন্তানের জন্য এটা হয় না। এই রকম একটা আপত্তিকর মন্তব্য ওই ইহুদি যখন ছুড়ে দিল, মানুষ তো সাহাবা, তাদের মধ্যে নতুন করে হঠাৎ সেই পিছনের কথা স্মরণ হয়ে গেল, একে অপরের বিরুদ্ধে মজলিসের ভেতরেই তর্ক শুরু হয়ে গেল, ঝগড়ার পরিবেশ তৈরি হয়ে গেল, মারামারি হাতাহাতির পরিবেশ তৈরি হয়ে যাবে। ঠিক সেই সময়ে খবর পৌঁছে গেল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাহমাতুল লিল আলামিন খবর শোনার পরে দেরি করলেন না, ঐক্য নষ্ট হতে দেওয়া যাবে না, শক্তিকে দুর্বল হতে দেওয়া যাবে না, সাহাবাদের মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি করবে ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। শেষ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে চলে আসলেন, সাহাবাদের সামনে এসে এই আয়াত শোনায় দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। লম্বা আয়াত শোনাবার পরে সাহাবাদের মধ্যে আমূল পরিবর্তন সৃষ্টি হয়ে গেল। মুহূর্তের ভেতরে যার যার চোখ থেকে টপ টপ করে পানি ছেড়ে দিলেন। আমি এই সংক্ষিপ্ত আকারে এই ঘটনাটা শুনাইলাম এতটুকু বুঝাইবার জন্য, মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে টুকরা টুকরা করবার জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর ষড়যন্ত্রকারী যে জামাত, এই জামাতের নাম কোন জামাত?
ওই ইহুদিরা বর্তমানে দুনিয়াতে বেঁচে আছে তো? কথা বলে না, আছে না নাই? দেশের বাইরে থেকে ইহুদিরা গোটা বিশ্বের মুসলমানদেরকে অবজারভেশন করে, কোন কোন জায়গায় মুসলমান শক্তিশালী হয়ে উঠছে, তাদের এই জায়গাগুলোকে কিভাবে টুকরা টুকরা করা যায়, খণ্ড খণ্ড করা যায়, চেষ্টা করে সরাসরি হস্তক্ষেপ করার। যদি না পারে তাদের চেলাদেরকে ঢুকায়া মুসলমানদেরকে টুকরা টুকরা করার চেষ্টা করে। আমি আপনাদেরকে বলতে চাই, বুকে সাহস এবং আস্থা নিয়ে বলতে চাই, এই জন্য আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়াবাসী আমার সঙ্গে আপনারা একমত হবেন অবশ্যই। এই ব্রাহ্মণবাড়িয়া নয়, গোটা বাংলাদেশে কাদিয়ানীরা যে কুফুরি সংগঠন চালাচ্ছে, এই কুফুরি সংগঠনটা তারা নিজের থেকে চালাচ্ছে না, ইহুদ এবং খ্রিস্টানরা তাদেরকে চাবি দিয়া মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে নষ্ট করবার জন্য পিছন থেকে ইন্ধন দিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আশা করি আমার সঙ্গে একমত হবেন। ঐক্যবদ্ধ শক্তিতে আছি, ব্রাহ্মণবাড়িয়াতে আছি, গোটা বাংলাদেশে আছি, ওলামায়ে দেওবন্দের নেগরানিতে চলছি আমরা, জামিয়া ইউনুসিয়ার মাতা হাতে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু ব্রাহ্মণবাড়িয়াবাসী যেন এক হয়ে থাকতে না পারে, বাংলাদেশের মুসলমান যেন ঐক্যবদ্ধ হয়ে থাকতে না পারে, ইমান সাথে নিয়ে কুফুরের মোকাবেলায় একসঙ্গে কোটি মানুষ যেন ময়দানে নামতে না পারে, সেই জন্যে শাহরিয়ার কবিরদের দূষরদেরকে লেলায় দেওয়া হয়, কালো মানিকদেরকে লেলায় দেওয়া হয়, আলেমদের কুৎসা হটাবার জন্য চেষ্টা করা হয়, আলেমদেরকে হামলা দিয়ে, মামলা দিয়ে, জেলখানায় নিয়ে চোর বাটপারের মতো হাতের মধ্যে হাত করা আর রশি লাগায়া আদালতে উঠানো হয়। আল্লাহ সাক্ষী, আলেমদের কোনো শক্তি নাই, তাদের চোখের পানির চেয়ে বড় অস্ত্র দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? এদেশের মজলুম আলেমদের কুৎসা যারা রটাবার চেষ্টা করেছে, এদেশের কওমি হাক্কানি ওলামায়ে কেরামের অস্তিত্বে আঘাত করার চেষ্টা যারা করেছে, আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়াকে নিয়ে গালাগালি করেছে যে কুলাঙ্গার উবাইদুল মুক্তাদির, আমাদের মুরব্বী হযরত সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমের বিরুদ্ধে একের পর এক সাংবাদিক সম্মেলন করে গালাগালি করেছে, যে কুলাঙ্গার মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমের নাম নিয়ে যে অশ্লীল অশ্রাব্য বক্তব্য দিয়েছে উবাইদুল মুক্তাদির, সেই সময়ে কারো সামনে গিয়ে তারা তাদের মনের ব্যথা ব্যক্ত করবেন এই জায়গা ছিল না। শেষ রাত্রে আল্লাহর কাছেই তারা চোখের পানি ফেলে নালিশ করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষ, দুনিয়ার
আল্লাহু আকবার, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
খুনি মুক্তাদিরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদিরের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা দেখেছি তখন আমাদের দেশের সর্বোচ্চ শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের নামে দুর্নীতির মামলা দিয়েছে। হযরত অলিপুরি সাহেব দামাত বারাকাতুহুমকে দেশের এক নম্বর দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছিল কালো মানিক্যা। মনে করেছিল এর দ্বারা তার সুখের আয়োজন হবে, চিরস্থায়ী সুখী হতে পারবে। শেষ পর্যন্ত আল্লাহর আযাব থেকে সে রেহাই পেল না, কলা পাতায় শুয়ে সুখ পায় নাই। কথা বলেন ঠিক কিনা? কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, দরবেশের আকৃতি নিয়ে, চেহারা ছিল নূরানি চেহারা, লেবাস ছিল বুজুর্গদের লেবাস, হাজার কোটি টাকা পাচার করেছে। তাদের এই অপকর্মকে আড়াল করবার জন্য এই দেশের কওমি ওলামায়ে কেরামের উপরে জুলুম নির্যাতন করে জাতির নজরকে অন্যদিকে ফিরাবার চেষ্টা করেছে। আমার মুরব্বীকে দেখেছি বা এই দেশের শীর্ষ মুরব্বীকে দেখেছি, তখনকার ফ্যাসিস্ট সরকারের হত্যাকর্তা যারা, তাদেরকে বারবার বলেছেন আর যাই করেন আমাদের ওলামায়ে কেরামকে আদালতের মধ্যে হাত করা লাগায়া সন্ত্রাসী চেহারার মতো দেখায়া আপনারা বেইজ্জতি করবেন না। সামনে বলছে একরকম, পিছনে করছে আরেক রকম। কিন্তু ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ বলেন সময় আমি একরকম রাখি না। কথা বলেন ঠিক কিনা? যা হয়েছে আমরা আল্লাহ তাআলার কাছে শুকর গুজার হয়ে বলছি, আমাদের ওলামায়ে কেরামকে যেইভাবে বেহায়ার মতো ইজ্জতের উপরে আঘাত করে তাদের অস্তিত্বে আঘাত করার চেষ্টা করেছিল, যাদের ইশারায় যাদের হুকুমে হয়েছিল, তাদেরকে আমরা এখন দেখি গরুর রশির মধ্যে বাইন্দা সন্ত্রাসীদের মতো করে সিরিয়াল মেনটেন করে আদালতে উঠানো হয়। আমরা মাত্র খুশি হচ্ছি, পরিপূর্ণ খুশি হতে পারি নাই ব্রাহ্মণবাড়িয়াবাসী। আমাদের খুশি হওয়ার মূল জায়গাটা এখনো পূর্ণ হয় নাই। এই জন্যে আমি জানি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসাবে আমার কথার পিছনে দলিল আছে। ব্রাহ্মণবাড়িয়াতে দুই হাজার একুশ সালে যখন গন্ডগোল চলছিল গোটা বাংলাদেশে, ব্রাহ্মণবাড়িয়া ছিল শান্ত। জামিয়া ইউনুসিয়াতে হামলা যখন শুরু হয়েছে, উবাইদুল মুক্তাদিরের হুকুমেই প্রথম হামলা হয়েছে। একের পর এক লাশ যা পড়েছে, চোদ্দটার উপরে লাশ রক্তাক্ত হয়ে মাটিতে নীরব নিথর হয়ে পড়েছে। এই খুনের জন্য একমাত্র দায়ী খুনি উবাইদুল মুক্তাদির, তার ফাঁসি না হওয়া পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়াবাসী।
ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদিরের ফাঁসি চাই, উলামায়ে দেওবন্দের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, কওমি মাদ্রাসার দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। রক্ত দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভাসিয়ে দিব অন্যায়। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আমি আবারও প্রথম কথাটা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ তাআলার যে বার্তা, আল্লাহ তাআলার যে চাওয়া, ইসলামের যে চাওয়া, সেই চাওয়াটা হেফাজত করে সংরক্ষণ করে যাওয়া চাই। আল্লাহ তাআলার যে সিদ্ধান্ত, আল্লাহ তাআলার যে বার্তা সকল নবীদের প্রতি, বড় নবীদের প্রতি বার্তা দিয়েছেন, এর ভিতরে ছোট নবীদের বার্তাও আছে। সকল নবী, সকল রাসূলের ব্যাপারে আল্লাহর হুকুম এটাই ছিল, ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করা যাবে। আহ, বাহিনী তৈরি হইছে নতুন করে, আমরা আল্লাহ মানি, নবী মানি না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, আল্লাহরে মানবার কথা দাবি যারা করে আর বলে যে আমরা কোরআন মানি হাদিস মানি না, নবীকে বাদ দিয়া, নবীর হাদিস বাদ দিয়া কি আল্লাহকে মানা সম্ভব হবে? এটা যারা আবিষ্কার করছে এই মতবাদ, এটা তারাও জানে যে এটা যে ভণ্ডামি, কিন্তু এটার পিছনে ইন্ধন দেওয়ার চাবি গোড়ায় ইহুদি জাতি, যারা মুসলমানকে টুকরা টুকরা করে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আপনি কয়টা ধরবেন? যুব সমাজকে নষ্ট করবার জন্য, যুবতী মেয়েদেরকে নষ্ট করবার জন্য, আলেমদের ব্যাপারে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার জন্য, তাফসীরের ব্যাপারে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার জন্য, তাওহীদের ভুল ব্যাখ্যা মানুষের সামনে দেবার জন্য ইহুদ নাসারারা নতুন হাতিয়ার বাংলাদেশে তারা ব্যবহার করেছে। গত পনেরো বছর সরকারের মাধ্যমে সে আমাদেরকে জ্বালাইছে। সে হচ্ছে হিজবুত তাওহীদের কুলাঙ্গার সেলিম। হিজবুত তাওহীদের কুলাঙ্গার সেলিম গোটা কওমি অঙ্গনের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, শরীয়তে মুতাহহারার বিরুদ্ধে বিষোদ্গার করেছে। সে বলেছে এই আলেম ওলামারা যে ফতোয়া দেয় এগুলো সহিহ না, দেশের সকল আলেম ওলামাদের যে তাফসীর আর বক্তব্য এগুলোর একটারও কোনো ভিত্তি নাই। সত্যিকারের ইসলাম ব্রাহ্মণবাড়িয়াতে নাই, সত্যিকারের ইসলাম বাংলাদেশে নাই, সত্যিকারের ইসলাম গোটা পৃথিবীর কোথাও নাই, সত্যিকারের ইসলাম মক্কা শরীফেও নাই, মদিনা শরীফেও নাই। সত্যিকারের তাওহীদ আর ইসলাম যদি জানতে চাও, নোয়াখালী আমার বাড়ি, আমি সেলিম, সেলিমের কাছ থেকে তুমি সত্যিকারের ইসলাম জানতে হবে। কোন সেলিম? যেই সেলিম মাদ্রাসার বারান্দায় যায় নাই, যেই সেলিম সূরা ফাতিহা সহিহ করে পড়তে পারে না, এই রকম ব্যক্তি পুরা শরীয়তকে নিয়ে চ্যালেঞ্জ করছে, পুরা আলেম সমাজকে নিয়ে চ্যালেঞ্জ করছে।